অসাধারণ একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এই গাড়ির ভিতর দিয়ে আমরা এখন ওপারে যাব। এই গাড়ির নিচ দিয়ে একটি ট্যানেল রয়েছে। এই যে আমরা যাচ্ছি। এই ট্যানেলের উপর দিয়ে আবার পানি আছে, পানির উপর দিয়ে স্পিড বোট লঞ্চ চলে থাকে। এই যে দেখতে পাচ্ছি আমরা, দেখ একটার ভিতর দিয়ে আমরা ওপারে যাব। এটা হচ্ছে নরসিংদীতে অবস্থিত ড্রিম হলিডে পার্ক। এই যে আমরা ট্যানেলের ভিতর দিয়ে যাচ্ছি, প্রচুর লোক হয়েছে। এটা একুশে ফেব্রুয়ারি দিবসে। দেখতে খুব অসাধারণ। এই যে আমরা ট্যানেলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে খুব সুন্দর। অনেক মানুষ এখান দিয়ে চলছে। আমরা এই ভিতর দিয়ে, এর উপর দিয়ে আবার পানি আছে, উপর দিয়ে লঞ্চ স্পিড বোট চলতেছে। তো আমরা এখন এই উপরে উঠে যাচ্ছি। অনেক মানুষ হয়েছে একুশে ফেব্রুয়ারিতে, প্রচুর ভিড় ছিল। অসাধারণ একটি পার্ক, দেখতে খুব সুন্দর। নরসিংদীতে অবস্থিত ড্রিম হলিডে পার্ক। এই তো আমরা এই এখন এসে পড়েছি। এই তো আমরা দেখতে পারছি আরেকটি সাইডে এসে পড়েছি ট্যানেলের নিচ দিয়ে। দেখতে পারছি খুব সুন্দর।